আমি ঘুরলে আসছি না, হাতে গেছি না।
হ্যাঁ, এই যে এখন আপনার ডিমগুলো দিয়ে দেওয়া হলো, এই যে দিয়ে দেওয়া হচ্ছে। কেন বিরাট জনপ্রিয়। জেডে কই যান?
এই যে ডিম উঠাই আনি।
ডিম তুলবেন?
হ্যাঁ, ডিম উঠাই আনি। খড় থেকে ডিম উঠাইতেছি,
হ্যাঁ, কি মুরগির ডিম?
মুরগির ডিম।
বাহ, এই দেখুন প্রিয় ভিউয়ার্স, জেডি, এই জেডির সাথে কিন্তু মুরগি ঘুরতেছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে মুরগির ডিম উঠাই নিয়ে এলাম।
হ্যাঁ, এই দেখুন কত সুন্দর সুন্দর মুরগির ডিমগুলো জেডি যে খুরপি থেকে তুলে নিয়ে আসলো।
নিয়ে না পাক করবো ডিম।
এটি রান্না করবেন আজকে? হ্যাঁ,
হ্যাঁ, রান্না করা লাগবে। হুম,
দেখুন প্রিয় ভিউয়ার্স, একটা আনকমন রেসিপি। এটা হলো আপনার, আপনারা কুমড়া বিরিয়ান খেয়েছেন, তারপরে আলু বিরিয়ান খেয়েছেন, কিন্তু এখন আপনারা হয়তোবা মূলা বিরিয়ান খাননি। এই যে এটা বলে মূলা ভাজি। হ্যাঁ, মূলাটা প্রথমে যে কুচি কুচি করে দেখুন কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, মোলা ভাজি, মোলা ভাজি। ডিমানি রাখা এই বাসনে রান্না হয়ে গেল।
বাহ, এই দেখুন মূলাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ঠিক এই যে এভাবে কুচি কুচি করে আপনার মূলা ভাজি করা যায়। এটা ভাপ দূর লাগবো। হ্যাঁ, এই দেখুন আপনার মূলাগুলো সুন্দর করে কুচি করে নিয়ে এই যে এখন আপনার এটাকে সুন্দর করে গরম পানিতে ভাপ দেওয়া হবে।
হ্যাঁ,
বাহ, এই তো দেশি আলু। হ্যাঁ, এই সুন্দর দেশি আলু।
দেশি আলু এগুলো ছানা করে আট আট হয়।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী কিছু রেসিপি। তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি একদম গ্রাম্য পরিবেশে গ্রামীণ রান্না। জেডে, তাহলে আজকে আমাদের কি রান্না করে দেখাচ্ছেন?
ডিম রানমু, মূলা ভাজি করমু, আলু ভাজি করবো।
বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, জেরি কিন্তু আজকে মজাদার বেশ কিছু রেসিপি আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। এর মধ্যে স্পেশাল আনকমন যে রেসিপিটি হচ্ছে সেটি হলো মূলা ভাজি, তার সাথে আছে ডিম ভুনা এবং আলু ভাজি। প্রিয় ভিউয়ার্স, তাহলে অবশ্যই গ্রামীণ পরিবেশে আজকে রান্নাগুলো কেমন হতে যাচ্ছে ভিডিও শেষে জানিয়ে দিবেন আপনার মতামত, যেন আমরা আরও এ ধরনের নিত্য নতুন গ্রাম্য ভিডিও আপনাদের উপহার দিতে পারি। বাহ, এই যে সুন্দর করে আলুগুলি হ্যাঁ পাতলা করে কেটে নিলেন, আর এগুলো কি বাটা কষা করার জন্য?
এটা বাটা কষা করবো।
এই দেখুন,
এই পেঁয়াজ, রসুন, জিরা এগুলো বাটা কষা করবো।
বাহ জেডে
হ্যাঁ, এই যদি ই সিদ্ধ দিতাছি।
এটি এখন পানিতে সিদ্ধ দেওয়া হবো। হ্যাঁ
ওসে এত লাগতো না তো।
বাহ, এই যে দেখুন, এটা আপনার অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করা হচ্ছে। এটাকে আপনার মূলা প্রথমে কুচি করে নেওয়া হয়েছে, হ্যাঁ এরপর আপনার এই যে সিদ্ধ করা হইতেছে, আর এই সিদ্ধ মূলা কিন্তু আপনার ভাজি করা হবে প্রিয় ভিউয়ার্স।
নামাই হ্যাঁ, ফাঁক হয়ে গেছে।
মূলা হয়ে গেছে, হ্যাঁ এই যে মূলা ভাপ হয়ে গেছে, এটা এখন নামানো হলো প্রিয় ভিউয়ার্স।
না, ডিম ডিম আর আলু সিদ্ধ দিব।
হ্যাঁ বড়া বানাবা, এই যে বড়া বানাবে,
এই যে ডিম দিলাম আর
ডিম আর আলু। হ্যাঁ এই যে ডিম আর আলু সিদ্ধ দেওয়া হইলো প্রিয় ভিউয়ার্স দেখুন।
হুম
বাহ, এই যে আপনার সুন্দর করে আলুগুলো আপনার দৌত করা হচ্ছে, হ্যাঁ
খোলা খোলা দিব,
একে বাজি করা হবে, হ্যাঁ বড়া বানানি হবে।
বড়া বানাবো।
এটা কিন্তু আমরা আলুর চপ বলে অনেকেই। এই যে দেখুন দাদিকে সাহায্য করতেছে ছোট্ট নাতি।
ওরকম মালা করছি,
হ্যাঁ এই যে আপনার দেখুন কত সুন্দর করে খড়ি দিয়ে জাল দিচ্ছে চুলায়। এই যে এখন কিছু পরিমাণে লবণ দেওয়া হইলো। হ্যাঁ
লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, তখন একটু জিরা বাটা, পেঁয়াজ বাটা দিলাম।
বাহ বাহ, এই যে
তারে ফাড়াই দে নিয়ে
এখন আপনার গরম মূলাগুলো সিদ্ধ করা মূলা কুচিগুলো এখন দেখুন ঠান্ডা পানি দিয়ে এটাকে চিপে নেওয়া হবে।
ওমা তোতা ধুই আরে তোতা দু তোতা লাগে কিরকম ছাড়বি মূলা ধুইয়াই বলছি আমি।
বাহ, একদম চিপটা পানি ছাড়াই নেওয়া হইতেছে। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে মূলা কুচিগুলো সুন্দর করে চিপে এই যে পানি ছাড়িয়ে আপনার রাইখা দেওয়া হয়েছে। আর এখানে কিছু পরিমাণে কাঁচা মরিচ কুচি দেওয়া হলো। আর এখন দেওয়া হচ্ছে হ্যাঁ হলুদের গুঁড়া। এখন আর দেওয়া হচ্ছে আপনার পেঁয়াজ কুচি। দেখুন সবকিছু একদম একসাথে এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
এখন হইছে, সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ নামাই হারি।
এই যে হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখন এটাকে দেখুন নামানো হচ্ছে।
এই যে হয়ে গেছে, ডিম আলু হয়ে গেছে।
আর এখন যেটি রান্না করবে,
হ্যাঁ, বড়া ভাজি করবো, বিরান করবো,
বাহ, বড়াভাজি আর মূলা বিরান।
মূলা বিরান করবো।
এই যে এখন তেল দেওয়া হলো গরম লড়াতে। এখন আপনাদের আলুর চপ, যাকে বলে আমরা গ্রামের পরিবেশে যাকে বলা হয় আলুর চপ, আর আমরা বলে থাকি আলুর ভরা, হ্যাঁ, বা আলুর ভাজি।
চলো হ্যাঁ
এই দেখুন, এই যে দিয়ে দেওয়া হচ্ছে
আনো, কি দিমু বুঝবো। এইটা দিলাম,
যাতে ভালো করে আলুগুলো সিদ্ধ হয়। হ্যাঁ,
একটু লবণ দিলাম, এত রাখলাম।
এই যে দেখুন আরো তেল দেওয়া হচ্ছে যেন আরো বেশি মসমসে ভাজা হয়। হ্যাঁ,
এখন একটু ঘুরে
বাহ, এই যে আপনার সিদ্ধ ডিমগুলো এখন
ছিলতেছি,
আপনার খোসা ছাড়ানো হচ্ছে। হ্যাঁ,
ফুলকা ছাড়াইতে।
মুরগির দেশি ডিম,
দেশি মুরগির ডিম, একদম নিজের হাতের মুরগি।
মুরগি হাতের মুরগি,
হ্যাঁ, খুরপি থেকে কিছুক্ষণ আগে প্রিয় ভিউয়ার্স তুলে নিয়ে আসা হইলো। আর এখন এই যে ডিমগুলি আপনাদের ভুনা করে দেখানো হবে। এই যে আপনার এখানে ডিমগুলা সুন্দর করে খোসা ছাড়ানো হচ্ছে, আর তার সাথে এই যে দেশি আলু, হ্যাঁ এই আলু দিয়ে আপনার এই ডিমগুলো ভুনা করা হবে প্রিয় ভিউয়ার্স।
দেশি আলু।
দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম মচমচে ভাজা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আলুগুলো এখন
আলু আলুগুলা ছিলতেছি,
দেশি আলু, হ্যাঁ
দেশি আলু। আটা ধরে ওই আলুটা
আঠালো আলু, হ্যাঁ
সিদ্ধ দিছি গুলা।
হুম এই যে নামানো হবে প্রিয় ভিউয়ার্স। এই যে আপনার নামানো হয়ে গেল। যে এখন কি করবেন, এখন মূলাভাজি করা হবে।
ওই যে মূলা ভাজি করে, হ্যাঁ মূলা ভাজি করে।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে মূলা ভাজি করে দেখানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স দেখুন, বাহ, এই আপনার রসুন জিরা সবকিছু কিন্তু আপনার তেলের সাথে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে এই যে আপনার খোড়াই সিদ্ধ মূলা কুচি রেখে দেওয়া হয়েছে, আর এগুলি আপনার মশলার সাথে সুন্দর করে দেখুন মিক্সড করে এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
এই দিতাম না বেশি কিন্তু তোমার
বাহ, এই যে এদিকে দেখুন সুন্দর করে এই যে আপনার মশলার সাথে কিন্তু আপনার এগুলি আহ মূলা কুচিগুলি ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। এই যে এখন আর দেওয়া হচ্ছে কিছু মশলার পানি, মশলা বাটা পানি দেওয়া হলো। এটা কিন্তু আপনারা দেখেছেন প্রথমে কুচি করে নিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে, তারপর কিন্তু আপনার এই যে ভাজি করে নেওয়া হচ্ছে। এর আগেও একটা ভাজিতে আপনারা বলেছিলেন যে আপনারা ভাজি করেছেন, এমন মজা হয়নি, কিন্তু প্রথমে দেখে নিন এটাকে সিদ্ধ করতে হবে, তারপর আপনার এটাকে ভাজি করতে হবে।
কাঁচামরিচ জিরা এগুলো সব দিয়া
যে রে মূলা ভাজি একদম ঝরঝরে হয়ে যাবে। হ্যাঁ একদম আপনার ঝরঝরে ভাজি হয়ে যাবে একদম।
হয়ে যাবে।
দেখুন এটাকে ভালো করে তেলের সাথে মশলার সাথে জাল করে নেওয়া হচ্ছে।
এটা দিব বলা।
একদম দেখতে আপনার কুমড়ো ভাজির মতো, হ্যাঁ, কিন্তু প্রিয় ভিউয়ার্স এটা হলো আপনার মূলা ভাজি। দেখুন একদম সুস্বাদু মজাদার মূলা ভাজি আপনাদের করে দেখাচ্ছে। আর এটা কিছুক্ষণ পরে কিন্তু আপনার নামানো হবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ, বাহ, এই যে ভাবি একদম সুন্দর করে ডিমে দেয়। হ্যাঁ, কেচা নিতে আছেন যাতে মশলা ঢুকে। হ্যাঁ, দেখুন প্রিয় ভিউয়ার্স,
আশি দিন থেকে মুরগি ডিম
এই যে
আর এদিকে এই যে দেখুন সবকিছু একদম বাটা মশলা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সবকিছু আদা বাটা একসাথে লবণের সাথে দিয়ে এই যে মিক্সড করে নেওয়া হচ্ছে ডিমগুলো।
লবণ দিলাম,
এই যে হলুদের গুঁড়া, হ্যাঁ
হলুদের গুঁড়ো। ওখানে নামাই হেলা, নামাই হেরা মধ্যে তুলবা, পরে হাক দিস নামাই হের মধ্যে
হ্যাঁ, এই যে আরো মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে।
মরিচের গুঁড়া।
হ্যাঁ,
হ্যাঁ, মরিচের গুঁড়া দিলাম, দিছি না সব দিয়া মহানে দিলাম।
বাহ, এই যে দেখুন আপনার মূলা ভাজি এই যে আপনার নামানো হচ্ছে।
পোলা নিবে।
জেডে তাহলে কি করতেছেন?
এই যে ডিম তরকারি রান্নু।
এই যে দেখুন এখন ডিম তরকারি আপনাদের রান্না করে দেখানো হবে, ডিম ভুনা। এর জন্য কিন্তু এই যে আপনার গরম লড়াতে আবারও তেল দেওয়া হইলো।
ভাত এলে দিয়ে আছে খাইবে মূলা দিলাম। ও মই কি দি চুলার মধ্যে গেল একটা ফারাজ দিয়ে দিল।
আমি ঘুরলে আসছি না গেছে গেছে না
হ্যাঁ, এই যে এখন আপনার ডিমগুলো দিয়ে দেওয়া হইলো।
নইলে ওর দিকে রং হয়েছে, ওর দিকে ওর দিয়ে অন্য
বেলার দিয়ে
এটা আসলে পানি
আর মান না, আর মান না,
আমার আম্মা নামাইছে না নিলে দে দেয়ার।
নামাইতাম না।
বাহ, এই দেখুন এখন আপনার মশলা পানিটা দিয়ে দেওয়া হইলো। সকল প্রকারের আপনার বাটা মশলা, তার সাথে গুঁড়ো মশলা সব একসাথে দিয়ে দেওয়া হইলো। আর এখন দেওয়া হচ্ছে আপনার একদম আঠালো দেশি আলু, এই সব কিছু এখন এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
আলু ওই কথা হয়, আলু দিতেছে, আলু দিলাম,
এই দেওয়া হলো আঠালো দেশি আলু। হ্যাঁ,
বেশি আলু।
বাহ, এই যে দেখুন কিছু পানি দিয়ে দেওয়া হলো, আর এটা এখন ভালো করে আপনার মশলার সাথে ডিমগুলো আলুগুলো কষানো হলেই কিন্তু আপনার রান্না হয়ে যাবে আজকে ডিম তরকারি।
হয়ে যাবে,
বাহ জেডে, এটা তো প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন ঘুরে ঘুরে নিত্য নতুন গ্রামীণ পরিবেশে মজাদার রান্না তুলে ধরার চেষ্টা করি। আজকেও কিন্তু ঠিক তেমনই কিছু রেসিপি আপনাদের সামনে আমাদের জেডি রান্না করে দেখালেন। জেডির হাতের আজকের কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজাদার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
হয়ে গেল।
একটু ঢাকিয়ে দিয়ে এই নামাই হাম। এগুলো নেগা নেগা
হুম,
বাহ, হয়ে গেছে ভাবি। হ্যাঁ, এই দেখুন একদম
যে আগুন দিয়ে গেছে দেখছি হুগাই গেছে, পরে কব কি হুগাই আসছে, বই হুগাই আসছে।
কত সুন্দর একটা রেসিপি আজকে রান্না হলো প্রিয় ভিউয়ার্স। ভাবি তাহলে আজকে আসে।
হ্যাঁ আম্মা ওসে
এই যে দেখুন এখন এটা নামানো হচ্ছে। হ্যাঁ
আর ডিম সালুন তো হয়ে রাখেন।
জেডি, তাহলে আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
আচ্ছা যাও।